তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের সকলের জন্য কাঁচা কলার মালাই কোফতার রেসিপি। অসাধারণ এই রেসিপিটি বাড়িতে সম্পূর্ণভাবে বানিয়ে নিয়েছি একদম অল্প সময়ে আর কোনো ঝামেলা ছাড়াই। আর বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু সম্পূর্ণ দুর্গাপুজো স্পেশাল। তাই আপনাদের বলবো বন্ধুরা, দুর্গাপুজোর 5টি দিনের মধ্যে একটি দিনের দুপুরবেলার লাঞ্চের মেনুতে অবশ্যই এই রেসিপিটি রাখবেন। আর এই রেসিপিটি বাড়িতে পারফেক্ট বানিয়ে নেওয়ার জন্য অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আরেকটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, সবার প্রথমে কাঁচা কলার কোফতার জন্য রেডি করে নেব কাঁচা কলাটাকে। তার জন্য এখানে আমি কাঁচা কলা নিয়ে নিয়েছি। এখানে আমি 3টে কাঁচা কলা ইউজ করছি। কাঁচা কলাটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি ঠিক এইভাবে। এখন কাঁচা কলাটাকে সিদ্ধ করে নেব। তার জন্য কাঁচা কলাগুলো নিয়ে নেব প্রেসার কুকারের মধ্যে, আর দিয়ে নেব অল্প একটু হলুদ। হলুদটা দিলে কাঁচা কলাটা কালো হবে না। এখন দিয়ে নেব পরিমাণ মতো জল। এখন প্রেসার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে দিয়ে দুটো সিটি দিয়ে খুব ভালো করে কলাগুলো সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, কাঁচা কলাগুলো সিদ্ধ করে নিয়েছি খুব ভালো করে, দেখুন ঠিক এরকম হয়েছে। এখন এই কাঁচা কলার খোসাগুলোকে তুলে পরিষ্কার করে নেব আর কাঁচা কলার এই ভিতরের অংশটা নিয়ে নেব। কাঁচা কলার খোসাগুলো ফেলে দিতে হবে। আর এখন সমস্ত কাঁচা কলার খোসাগুলো তুলে নেব। তো দেখুন বন্ধুরা, কাঁচা কলার খোসাগুলো পরিষ্কার করে কাঁচা কলার পাল্পটা বের করে নিয়েছি। এখন একটা ফগের সাহায্যে এইভাবে ম্যাশ করে নেব, বা আপনারা চাইলে আপনাদের যদি পটেটো ম্যাশার থাকে তাহলে সেটা দিয়েও আপনারা কিন্তু ম্যাশ করে নিতে পারেন। সমস্ত কলাগুলো সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এখন এই কলার মধ্যেই অ্যাড করে দেব দুটো সিদ্ধ আলু। এখানে আমি 3 টুকরো আলু ইউজ করছি। 3 টুকরো বলতে একটা আর হাফ আলু আমি এখানে নিয়ে নিয়েছি 3টে কলার জন্য। এখন আলুটাকেও খুব সুন্দর করে ম্যাশ করে নেব। এখন দিয়ে নিচ্ছি 1 চামচ আদা বাটা, সাথে ঝালের জন্য দিয়ে নিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচোনো, সাথে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে নিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, জিরে গুঁড়ো হাফ চামচ, সাথে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, সাথে দিয়ে নিচ্ছি ভাজা মশলা। এখানে আমি জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা, লং এলাচ আর দারচিনি একসাথে কাঠখোলায় নেড়ে নিয়ে তারপর পাউডার বানিয়ে নিয়েছি। অবশ্যই এই মশলাটা ইউজ করবেন বন্ধুরা। সাথে দিয়ে নিচ্ছি টেস্টের জন্য চিনি।
বাইন্ডিংয়ের জন্য দিয়ে নিচ্ছি বেসন। এখানে 2 চামচ বেসন আমি ইউজ করলাম। এখন দিয়ে নিচ্ছি টেস্টের জন্য 1 চামচ গাওয়া ঘি। ঘি অবশ্যই ইউজ করবেন, তাহলে কিন্তু কোপ্তার টেস্ট অনেক বেশি ভালো হবে। এখন খুব ভালো করে সমস্ত মিশ্রণ একসাথে মেখে নিয়ে একটা সুন্দর কোপ্তার মিশ্রণ রেডি করব। তো দেখুন বন্ধুরা, কোপ্তার মিশ্রণটা রেডি করে নিয়েছি। এখন এই মিশ্রণ থেকে রেডি করে নেব কোপ্তার শেপগুলো। তার জন্য নিয়ে নেব হাতের মধ্যে অল্প একটু ঘি। ঘিটা নিলে হাতের মধ্যে চিপচিপা হয়ে যাবে না মিশ্রণটা, তাই এইভাবে দুই হাতে হালকা একটু ঘি বা তেল নিয়ে নেবেন। তারপর অল্প অল্প ছোট্ট ছোট্ট ডো নিয়ে তৈরি করে নেব কোপ্তা। কোপ্তার শেপগুলো ঠিক এইভাবে দিয়ে নেব। আমি এখানে গোল শেপের কোপ্তা রেডি করে নিচ্ছি, দেখুন ঠিক এরকম। তো চলুন সমস্ত কোপ্তার শেপগুলো দিয়ে নেব। বন্ধুরা, সমস্ত কোপ্তার শেপগুলো দিয়ে নিয়েছি। দেখুন এখন কোপ্তাগুলো রেডি হয়ে গেছে ভাজার জন্য। তো চলুন এখন ভেজে নেব। কোপ্তাগুলো ভাজার জন্য এখানে আমি ভেজিটেবল অয়েল গরম করে নিয়েছি। অয়েলটাকে লো টু মিডিয়াম ফ্লেমেই গরম করতে হবে, আর কোপ্তাগুলো ভেজেও নিতে হবে মিডিয়াম ফ্লেমে, হাই ফ্লেমে ভাজা চলবে না। তো চলুন এখন সমস্ত কোপ্তাগুলো এই তেলের মধ্যে অ্যাড করে দেব। তো বন্ধুরা, সমস্ত কোপ্তাগুলো আমি তেলে অ্যাড করে দিয়েছি, আর উপর থেকে এইভাবে হালকা করে একটু তেল দিতে থাকছি। এখন একটা পিঠ হয়ে গেছে, তাই হালকা হাতে এইভাবে ছান্নির উল্টো পিঠটা দিয়ে হালকা হাতে নেড়ে দিচ্ছি, উল্টানোর প্রয়োজন নেই এখন। তো দেখুন এখন কিন্তু একটা পিঠ খুব ভালোভাবেই হয়ে গেছে, তাই এইভাবে স্প্যাচুলারের মাধ্যমে একটু একটু করে উল্টে দেব কোপ্তাগুলো। তো বন্ধুরা, কোপ্তাগুলোকে চারিদিক দিয়ে সমান কালার নিয়ে আসার জন্য ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব যতক্ষণে না ব্রাউন কালার আসছে। তো দেখুন বন্ধুরা, কোপ্তাগুলো কিন্তু একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, চারিদিক দিয়ে একদম কিন্তু গোলাপ জামুনের মতন দেখতে লাগছে। তো চলুন বন্ধুরা, সমস্ত কোপ্তাগুলো একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন এই কোপ্তাগুলোকে তেলের থেকে তুলে নেব। তেলের থেকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এখন চলে যাব পরের স্টেপে। বন্ধুরা, এখন রেডি করে নেব মালাই কোপ্তার মেন রেসিপিটি। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি অল্প একটু কুকিং অয়েল, সাথে দিয়ে নেব 1 চামচ গাওয়া ঘি। আপনারা চাইলে এটা পুরো রেসিপিটাই কিন্তু গাওয়া ঘিয়েই করতে পারেন, বা আমি যেভাবে দুটো মিক্স করে করছি সেইভাবে করতে পারেন। গাওয়া ঘি বা এই ভেজিটেবল অয়েল আর ঘিয়ের সাথে মিক্স করেই কিন্তু এই রেসিপিটা করবেন বন্ধুরা, এতে টেস্ট হয় অনেক ভালো। তো বন্ধুরা, এখন ফোড়নের জন্য দিয়ে নিচ্ছি লং এলাচ দারচিনি, আর সাথে দিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এখন হালকা করে ভেজে নেব এই ফোড়নটা।
ভাজা হয়ে গেছে ফোড়নটা। এখন সাথে দিয়ে নিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে আমি 1 চামচ আদা রসুন পেস্ট ইউজ করছি। হালকা করে ভেজে নেব যতক্ষণে না কাঁচা গন্ধটা যাচ্ছে। তো আদা রসুন পেস্ট ভাজা হয়ে গেছে, দিয়ে নিলাম পেঁয়াজ পেস্ট। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ইউজ করছি। পেঁয়াজ পেস্টটাকেও আদা রসুনের সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি টমেটো পেস্ট। টমেটো এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেস্ট করে নিয়েছি। এখন টমেটো পেস্টটাকেও বাকি মশলার সাথে কষিয়ে নেব খুব ভালো করে। টমেটো পেস্টটাও বাকি মশলার সাথে কষিয়ে নিয়েছি। দিয়ে নিলাম স্বাদ মতো নুন, সাথে দিয়ে নেব অল্প একটু হলুদ, সাথে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সাথে দিয়ে নিচ্ছি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার হাফ চামচ, দিয়ে নিচ্ছি ভাজা মশলাটা হাফ চামচ, সাথে দিয়ে নিচ্ছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি। এখন সমস্ত মশলা খুব ভালো করে একসাথে মিক্স করে কষিয়ে নেব। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যেই অ্যাড করে দেব 4 চামচ দই। এখানে আমি টক দই ইউজ করেছি, ফেটিয়ে নিয়ে তারপর এখন দইটাকেও বাকি মশলার সাথে হালকা করে কষিয়ে নেব। তো বন্ধুরা, দইটাকেও খুব ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এখন এই মশলার মধ্যেই অ্যাড করে দেব 4 থেকে 5টা কাঠবাদাম অ্যালমন্ড বাটা। এটাকে আমি ভিজিয়ে নিয়ে তারপর বেটে নিয়েছি। এখন খুব ভালো করে কষিয়ে নেব এই বাদামটাকেও বাকি মশলার সাথে। যে কোনো বাদাম ইউজ করলে বন্ধুরা গ্রেভিটা কিন্তু অনেক রিচ হয় আর খুব সুন্দর টেস্ট হয়, যার জন্য দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। তাই মালাই কোরমা হোক বা মালাই রেসিপি, তার মধ্যে কিন্তু বাদাম বাটা অবশ্যই ইউজ করা দরকার। এখন দিয়ে নিচ্ছি গ্রেভির জন্য গরম জল। জলের সাথে মশলাটাকে খুব ভালো করে মিক্স করে নেব আর আসতে দেব একটা বয়েল, তারপরে কিন্তু অ্যাড করব কোপ্তাগুলো। তো দেখুন বন্ধুরা, সুন্দর বয়েল চলে এসেছে এই গ্রেভির মধ্যে। এখন অ্যাড করে দেব সমস্ত ভাজা কোপ্তাগুলো। কোপ্তাগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, যতটা সফট ততটাই কিন্তু একদম পারফেক্ট। তো চলুন এখন কোপ্তাগুলো গ্রেভির মধ্যে অ্যাড করে দেব। কোপ্তাগুলো অ্যাড করার পর হালকা করে একটু মিক্স করে নিলাম। এখন কাভার করে দিয়ে হাই ফ্লেমে 4 থেকে 5 মিনিট কুক করে নেব এই কোপ্তাগুলো। তো চলুন বন্ধুরা, 4 থেকে 5 মিনিট হয়ে গেছে কোপ্তাগুলো কুক করা। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর কালার এসেছে কোপ্তার, আর কতটা ভালোভাবে কোপ্তাগুলো অ্যাবজর্ব করেছে এই গ্রেভিটাকে, একদম কিন্তু সুন্দর। আপনাদের দেখিয়ে দিই বন্ধুরা কোপ্তাগুলো কতটা সফট হয়েছে। দেখুন বন্ধুরা, একদম কিন্তু সফট, খুব ভালোভাবে গ্রেভিটাকে অ্যাবজর্ব করেছে এই কোপ্তাগুলো। তো চলুন এখন কোপ্তা কিন্তু প্রায় রেডি। এরকম পাতলা গ্রেভি আছে বলে কিন্তু চিন্তা করবেন না, এই গ্রেভিটা কিন্তু শেষ হতে হতে একদম টেনে নেবে। এখন দিয়ে নেব মালাই কোপ্তা, যেহেতু তার জন্য অল্প একটু ফেস ক্রিম, ক্রিমটাকে হালকা করে একটু মিক্স করে নেব।
এখন সবশেষে দিয়ে নিচ্ছি গাওয়া ঘি 1 চামচ। গাওয়া ঘিটা অবশ্যই ইউজ করতে হবে। এখন ভালো করে একবার মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে আবারও শেষবারের মতো দিয়ে নিলাম একটু ফ্রেশ ক্রিম, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু ফ্রেশ ধনে পাতা। এখন রেডি হয়ে গেছে মালাই কোফতা সার্ভ করার জন্য। তো চলুন দুপুরের লাঞ্চে ধোয়া ওটা সাদা ভাতের সাথে বা রুটি, পরোটা, লুচি, নান যে কোনো জিনিসের সাথেই কিন্তু অসাধারণ লাগবে এই কলার মালাই কোফতা। তো বন্ধুরা, গরম গরম সার্ভ করে নিচ্ছি কাঁচা কলার মালাই কোফতা। অসাধারণভাবে বাড়িতেই বানিয়ে নিয়েছি অনেক সহজ উপায়ে। তাই অনুরোধ করব এই দুর্গাপুজোয় অবশ্যই কিন্তু দুপুরের মেনুতে একদিন রাখবেন, আর আজকের ভিডিওর রেসিপি ফলো করে সেটা কিন্তু বাড়িতেই ট্রাই করবেন। আর বন্ধুরা, কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আপনাদের বলে রাখি, আজকের ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর একটি লাইক করে দেবেন। সাথে আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি HANGLA MON-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।